নমস্কার বন্ধুরা, আমরা আজকে কোথায় চলে এসেছি দেখো, আমি আর আমার ছোট মেয়ে। এই দেখো, এটা হলো আমাদের আমলামেথি ঘাট। আমি এসেছি এই কারণে যে আমার বড় মেয়ে কদিন পিসির বাড়ি গেছিল, তাই ওকে নিতে এসেছি। কদিন ধরে দেখতেই পাচ্ছ ভিডিও দিচ্ছে না, আমি ভিডিওটা দিচ্ছি। তো আজকের নিতে এসেছি কারণ কালকে কালকে সোমবার, কালকে থেকে আমাদের এক সপ্তাহ ক্যাম্প হবে, তার জন্য ওকে বাড়ি আসতে বললাম। ওই জন্য আজকে বাড়ি আসছে। আমি ওকে আমাদের এই ঘাটে নিতে এসেছি, আমাদের আমলামেথি ঘাট এটা।
পাঠিয়ে। ও ও ও
ও আসলে তোমাদের দেখাচ্ছি, এসে গেছে প্রায়। দেখো নৌকোয় করে আসছে। ও নৌকোয় ওই যে বোটে করে আসছে। আসো, সরে এসো, সরে এসো। ওরা নামুক দিদি। কই দিদি? দিদি দেখতে পাচ্ছি না তো। হুম,
দিদি দিদি বলেছে একটু লাইনে দিতে।
দিদি কই? দেখতে পাচ্ছি না তো দিদিকে। হুম, ওই তো দিদি দাঁড়িয়েছে, ওই দেখো, দেখেছ?
দিদি
দাঁড়া, বস বস, ধাক্কা লাগবে, বস। আস,
দিদি।
বোট থেকে নামছে। আসুক বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি।
আমার দাদা কই?
হুম, দাদা আসেনি, দাদা চলে গেছে ওখান থেকে দিদিকে দিয়ে।
দাদা কই?
ওই যে বড় মেয়ে গেছিল আনতে এসছে, ও পিসিদের বাড়ি গেছিল। হ্যাঁ ওই তো।
উঠে যেতে পারোনি?
চলো। কালো কালো আসছে কেন বলতো? আমরা
আমার কিছু খুঁজেছে।
খিদে তো পাবে।
আমার খাবো না খাবো। হুম, খাবার খাবো।
এই দেখো চলে এসেছে।